কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা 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 ইকরা
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা আমাদের ঠিকানা মুন্সিপাড়া, পল্লী বিদ্যুৎ অফিসের উত্তর পার্শ্বে, বদরগঞ্জ, রংপুর। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নুরানি, নাজেরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। জি হ্যাঁ, ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসায় নুরানি, নাজেরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির তথ্য, ফরম বিতরণ ও জমাদান সাত নভেম্বর দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। অফিস চলাকালীন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। একশো টাকা মূল্যে ফরম উত্তোলন ও জমাদান। ভর্তি শুরু এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে। বই উৎসব এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। ক্লাস শুরু বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসার লক্ষ্য ও উদ্দেশ্য: ইসলাম চেতনায় উজ্জীবিত আল্লাভীরু, দক্ষ, সৎ ও আদর্শ নাগরিক জাতিকে উপহার দেয়া।
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন,
খোদার দেয়া এহসান কোরআন কোরআন।
মুখর সারা দিন রাত বুকে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন।
ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা আমাদের ইচ্ছা ও প্রচেষ্টা আল কুরআন বিশুদ্ধকরণে সর্বোচ্চ গুরুত্বারোপ। ট্রাইলিঙ্গুয়াল তথা আরবি, আরবি গ্রামার, বাংলা, বাংলা ব্যাকরণ, ইংরেজি, ইংরেজি গ্রামার ভাষায় যথার্থ পারদর্শিতা সৃষ্টি।
আল কুরআন ও আস-সুন্নাহ সঠিকভাবে বুঝতে পারার যথাযথ ভিত্তি তৈরি। আল কুরআন ও আস-সুন্নাহ অনুসরণে দলমতের ঊর্ধ্বে ওঠার মানসিকতা তৈরি। দেশ বিদেশে সমাদৃত ইসলামিক স্কলারদের সমন্বিত উপদেষ্টা পরিষদদের প্রত্যক্ষ পরামর্শে শিক্ষার মান উন্নয়ন করা। আল্লাহ ভীতি ও একনিষ্ঠতার ভিত্তিতে শিক্ষার্থীদেরকে প্র্যাকটিসিং মুসলিম হিসেবে গড়ে তোলা। দক্ষ ও যোগ্য ইসলামিক স্কলার এবং দ্বীনের একনিষ্ঠ দায়ী তৈরিতে বিশেষ দৃষ্টিদান। সাবজেক্ট ভিত্তিক বিশেষজ্ঞ, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা, এখানে ক্লাসের অনুপস্থিত ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে তাৎক্ষণিক যোগাযোগ রক্ষা করা। সার্বক্ষণিক বিদ্যুতের চাহিদা পূরণের জন্য জেনারেটরের মাধ্যমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসায় সার্বক্ষণিক নিরাপত্তা ও কঠোর নিয়মানুবর্তিতা পালন করা হয়। শিক্ষার্থীদের বিচিত্র প্রতিভা বিকাশে কল্যাণময় ও সুস্থ সাংস্কৃতিক চর্চা এবং বিভিন্ন প্রতিযোগিতা, বিতর্ক ও স্কলারশিপের আয়োজন করা। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসায় অভিভাবকদের নিয়ে প্যারেন্টিং কনফারেন্স পরিচালনা করা হয়। দুর্বল শিক্ষার্থীদের এগিয়ে নিতে বিশেষভাবে তদারকি করা হয়। শিক্ষকদের পাঠদানকে অধিক ফলপ্রসূ ও কার্যকরী করতে বছরে একাধিক প্রশিক্ষণের ব্যবস্থা করা। মাদ্রাসার যাবতীয় তথ্য হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক পেজে প্রকাশ করা হয়। আমাদের শিক্ষার্থীদেরকে কোচিং, প্রাইভেট, ডে কেয়ারের প্রয়োজন নেই। ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয়। তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন আপনার হাতের কাছেই ইসলামিক শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসায়। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ইহকালীন ও পরকালীন কামিয়াবি হাসিল করার সুযোগ করে দিন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা, মুন্সিপাড়া, পল্লী বিদ্যুৎ অফিসের উত্তর পার্শ্বে, বদরগঞ্জ, রংপুর। ভর্তির তথ্য, ফরম বিতরণ ও জমাদান সাত নভেম্বর দুই হাজার চব্বিশ হতে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। অফিস চলাকালীন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। একশো টাকা মূল্যে ফরম উত্তোলন ও জমাদান। ভর্তি শুরু এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ হতে। বই উৎসব এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। ক্লাস শুরু বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভর্তির নিয়মাবলী: ভর্তির ফরমের সাথে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সনদের ফটোকপি, ছাড়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে এবং অভিভাবকের এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে: mobile zero one seven three four one eight one zero four six অথবা zero one seven two zero five seven four nine three nine. আপনার সন্তানের জন্য ইসলামিক শিক্ষা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা। ইকরা ক্যাডেট মডেল মাদ্রাসা।